দর্শক, দৈনিক জনবাণীতে সংযুক্ত আছি লালমনিরহাট থেকে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম রকি। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার যে tista nodi রয়েছে, সেই tista nodi চরের মাঝামাঝি আমি রয়েছি। দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু আমরা এর আগে নিউজ করেছি যে তিস্তা পাড়ের যে মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছে। যেমন যদি যখন বন্যার সময় আসে তখন কিন্তু তিস্তার দুই পাড়ের মানুষে কিন্তু বসত ভিটা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তলিয়ে যায়। পাশাপাশি বন্যা শেষ হলে কিন্তু নদী ভাঙন দেখা দেয়। এই নদী ভাঙনের ফলে কিন্তু তাদের যে বসত ভিটাগুলো রয়েছে এগুলো কিন্তু ভেঙে ভেঙে নষ্ট হয়ে যায়। পাশাপাশি যে পুকুরগুলো রয়েছে এই পুকুরগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। পুকুরে যে মৎস্য চাষ করে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এর পাশাপাশি যখন কৃষির আবাদের যে প্রয়োজন আসে তখন কিন্তু তিস্তা চর শুকিয়ে যায়, ফলে কিন্তু কৃষকরা সঠিকভাবে আবাদও করতে পারে না। এটি কিন্তু একটি এতে জীবন দশায় কিন্তু এটি দুর্ভিক্ষের মতো প্রভাব পড়েছে। এর আগে আমরা তিস্তা নদীর চরের কিছু কৃষকের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানাচ্ছে যে বিগত সরকারের আমলে তারা কিন্তু স্বপ্ন দেখিয়েছে তিস্তা পাড়ের মানুষকে। তারা মনে করে যে তারা ভোট আদায়ের জন্য কিন্তু এই স্বপ্নটি দেখিয়েছে যে তাদেরকে ভোটে দিলে তারা কিন্তু এই তিস্তা বাস্তবায়ন করবে। কিন্তু আসলে একের পর এক ভোট চলে গেলেও কিন্তু তিস্তা বাস্তবায়নের কিন্তু কোনো কাজে কিন্তু তারা করেনি, এমন কিন্তু দাবি করেছে কৃষকরা। পাশাপাশি আমরা এখানে একজন কৃষকের সাথে কথা বলবো, আমরা জানবো যে তাদের জীবন দশার কথা। আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই এখানেই, এই এই যে এই গ্রামেই দেখা যায়, এই গ্রামে আমার বাসা। তা আমি একজন কৃষক। তাই নদীতে আমরা কৃষি চাষ করি, যে কোনো আবাদ মৌসুম যেটাই হোক, ধান, গম, তামাক, ভুট্টা ইত্যাদি যা ফসল আছে সম্পূর্ণ ফসল আমরা এই নদীতেই চাষ করি। তা বন্যার সময় আসলে আমরা এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যে বাদামের চাষে আমরা বাদাম উঠাইতে পারি না। বন্যা সম্পূর্ণ এগুলা বাদাম আমরা মোটামুটি শুকনা বাদাম এগুলা ভাসিয়ে নেওয়া যায়। এই সেই থেকে আমাদের বুদ্ধি হয়েছে না দিয়ে শুনি যে নদী খুঁড়বে খুঁড়বে, হ্যাঁ নদী তো কোনো সরকার খুঁড়ে না, কিন্তু খোঁড়ার কথা কয়, এরকম একটা সমালোচনা করে মনে করেন ভোট নেয়, নিয়ে তারা আর দেখা দেয় না। তা দেখি এবার লালমনিরহাটের দুলু ভাই দেখি অনেক উদ্যোগ নিছে এই নদী খোঁড়ার। হ্যাঁ, আমরাও দোয়া করি তার মাধ্যমে যে নদীটা খুঁড়তে পারে। আমাদের এদিক যত ফসলই নষ্ট হোক তারপরেও আমরা তার সাথে আছি।
আচ্ছা, এই tista nodi সংগ্রহ খনন হলে আপনাদের কি কি সুবিধা হবে?
আমাদের সুবিধা হবে, ভিটা বাড়ি মনে করেন যে চিরস্থায়ী হয়ে যাবে, আর নদী ভাঙানোর কোনো ভয় থাকবে না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা লেখাপড়া করে মোটামুটি শান্তি থাকবে। আর এখন তো এই নদীর মধ্যে আমরা যখন বসবাস করি, নৌকা দিয়ে আমাদের স্কুল কলেজে যেতে হয়, বাচ্চাদের পড়াশোনার খুব একটা কষ্ট, আমাদের হাট বাজারের একটা কষ্ট। এই জন্যে আমরা চেষ্টা করবে লাগছি যে দেখি যে কোনো একজনকার মাধ্যমে আওয়ামী লীগ সরকার, সেই সময় আওয়ামী লীগ সরকারের ওই সময় আমরা মানববন্ধন করছিলাম, একে একে পাঁচ দিন কোনো কাজ হয় নাই, কোনো ফায়দা হয় নাই। দেখি এবার দুলু ভাইয়ের মাধ্যমে যদি ফায়দাটা হয়, এই বলে আমার।
দর্শক, কথা বলছিলাম এখানকার একজন কৃষকের সাথে, তিনি যেমনটি জানালো যে বিগত আওয়ামী লীগ সরকার আমলে কিন্তু বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আসলে তারা কিন্তু বাস্তবায়ন করেনি। এবার তারা দাবি করছে যে এই জন উত্তর জনপদের যে নেতা রয়েছেন রংপুর বিভাগীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি কিন্তু এবার এই এই আন্দোলনে কিন্তু ডাক দিয়েছে। পাশাপাশি তার এই আন্দোলনের ডাকে সাড়া দিয়ে কিন্তু লাখো মানুষ কিন্তু রংপুর বিভাগের যে পাঁচটি জেলা রয়েছে এইখানকার লাখো মানুষ কিন্তু তার সাথে কিন্তু এই আন্দোলনে কিন্তু যোগ দিবেন। তারা বিশ্বাস করে যে এবার কিন্তু এই এই যে বিএনপির যে নেতা রয়েছে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি আর তাদেরকে ধোঁকা দেবেন না, তিনি তাদের সাথে এই আন্দোলনে শরিক হবে, এমন এমনই কিন্তু বোঝা যাচ্ছে। আমরা অনেক কৃষকের সাথে কথা বলছি, তারা কিন্তু এখন দিন গুনছে এই সেই আঠা সতেরো আঠারো ফেব্রুয়ারিতে তারা এই মাঠে নামবে। দর্শক, আপনাদেরকে আরেকটু বলে বলে দিতে চাই, আমাদের পাশে কিন্তু ভারতের বাঁধ থাকাতে ভারতে যখন বন্যা হয় তখন কিন্তু তাদের সুবিধার্থে পানি ছেড়ে দিয়ে কিন্তু এই tista nodi র যে মানুষ রয়েছে তাদেরকে কিন্তু তলিয়ে দেয়। পাশাপাশি তিস্তাতে যখন পানির প্রয়োজন হয় তখন যদি ভারতকে বলা হয় তখন কিন্তু তারা পানি দেয় না, তখন এটি কিন্তু তিস্তার যে পারে মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন দুর্ভোগে পড়ে যায়। আমরা এই ইতিমধ্যে একজন এই সদর উপজেলা ছাত্র ছাত্র দলের যে নেতা রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। তারা কিন্তু এই আয়োজনের মধ্যে রয়েছেন, আমরা একটু কথা বলবো যে আয়োজনে কি রকম তারা পদক্ষেপ নিচ্ছে আর কেমনটি সাড়া পাচ্ছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই।
আমাদের লালমনিরহাটের তথা এই উত্তর অঞ্চলের মানুষকে যিনি নেতৃত্ব দেন, যিনি এ অঞ্চলের মানুষকে সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া, রাজনৈতিকভাবে নেতৃত্ব দিয়ে অঞ্চলের মানুষের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় পাশে থাকার চেষ্টা করেন, এ অঞ্চলের অবিসংবাদিত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, উনি জাগোবাহে তিস্তা বাঁচাই আমাদের আঞ্চলিক ভাষায় এই আন্দোলনের যে ডাক দিয়েছে, এই তিস্তা আমরা এর আগে দেখেছি অনেক সময় যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বিগত সরকার আহ মানুষের মাঝে এটাকে বলে কি মূলা ঝুলায় রাখছিল। তো আমাদের প্রিয় নেতা উনি কাজে বিশ্বাসী, কথার থেকে কাজে বিশ্বাসী। উনি অঞ্চলের মানুষকে সুসংগঠিত করে যে ডাক দিয়েছেন, আমরা জানি এই তিস্তা অঞ্চলে পাঁচটা জেলা এই তিস্তা অঞ্চলে, tista nodi অঞ্চলের পার্শ্ববর্তী। তো এই তিস্তা যদি খনন হয়, এই তিস্তা যদি কাজ করা হয়, সেটাকে আমরা তিস্তা মহাপরিকল্পনায় বলি অথবা তিস্তা যে ভাষায় বলি না কেন, এটা যদি কাজ হয় তাহলে এই অঞ্চলের মানুষের মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে আসবে। এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক পরিবর্তন ঘটবে। এই অঞ্চলের এই অঞ্চলে তখন দেখা যাবে যে অঞ্চলের কোল ঘেঁষে অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, কলকারখানা গড়ে উঠবে। তখন এই অঞ্চলের মানুষকে কিন্তু আর ঢাকায় চট্টগ্রামে গিয়ে কাজ করে খেতে হবে না, তারা এ অঞ্চলেই বড় বড় কলকারখানা শিল্প প্রতিষ্ঠানগুলো হবে, এখানেই তারা কাজ করতে পারবে। তো যে উদ্যোগ নিয়েছে, আমরা তার এই উদ্যোগের সঙ্গে থেকে আমরা কাজ করতেছি। আমরা আমরা বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছি, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করতেছি এই জাগো ভাই তিস্তা বাঁচাই আন্দোলনকে সফল করার লক্ষ্যে। তো আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এই আন্দোলনের জন্য এবং মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে কখন সতেরো তারিখ আসবে, আঠারো তারিখ আসবে। দুলু ভাই ডাক দিয়েছে, দুলু ভাইয়ের ডাকে আমরা রাস আমরা নেমে পড়বো, আমরা এই আন্দোলনকে সফল না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে কিন্তু যাব না। আর আমরা জানি আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, উনি যখন যে আন্দোলনেই ডাক দিয়েছেন প্রত্যেকটা আন্দোলন সফল হয়েছে, তার মাধ্যমে সফল করে তারপর আমরা ঘরে ফিরেছি। তো আমরা এতটুকু এই অঞ্চলের মানুষ আশা রাখতে পারি, যেহেতু আমিও এই ইউনিয়নেরই সন্তান, আমার বাসাও পাশে। তো দেখা যায় যে যখন বন্যা হয় তখন পানি আমাদের অনেক সময় আমাদের ফসলি আবাদি জমি একদম নষ্ট করে ফেলে, কিন্তু তখন আমাদের পানির দরকার নেই। আর এখন যে আমরা এই যে পানির দরকার, এখন আমাদের মানুষ রোয়া রোপণ করবে, এখন পানির দরকার, এখন কিন্তু পানি দিচ্ছে না। তো ভারত যে আমাদের সঙ্গে এই দ্বিচারিতা করতেছে, এরই আমাদেরকে এর জবাব দিতে হবে। এবং হচ্ছে tista nodi খনন করলে, যখন ড্রিজিং করা হবে, খনন করা হবে, তখন এখানে কিন্তু সবসময় পানি থাকবে। পানি থাকলে দেখা যাবে এখানে মাছ থাকবে সবসময়, এই অঞ্চলের মানুষ এখানে মাছ ইয়া করতে পারবে। তো পাশাপাশি যখন আমাদের পানির দরকার হবে তখন আমাদের পানি পাবো আমরা। তো সর্বোপরি যে এই যে একটা আন্দোলন, এটা সুবিশাল একটা আন্দোলন। এই আন্দোলনের জন্য তিস্তা তিস্তা পাড়ের একদম তিস্তা পাড়ের পুরো তিস্তা পাড়ের মানুষ এই অঞ্চলকে সফল করার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় আছে। দুলু ভাই যে ডাক দিয়েছে আগামী সতেরো আঠারো তারিখ, এই সতেরো আঠারো তারিখ আপনার মাধ্যমে আমি সমস্ত দেশবাসীকে জানাতে চাই যে তারা যেন তিস্তার দিকে খেয়াল রাখে। সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি এখানে এক অভূতপূর্ব এক বিপ্লব এখানে ঘটে যাবে সতেরো আঠারো তারিখ, এবং আমাদের আন্দোলনটাই মূলত শুরু হবে সতেরো এবং আঠারো তারিখ থেকে। এই আটচল্লিশ ঘন্টা এক টানা আমরা এই তিস্তা পাড়ে অবস্থান করব দুলু ভাইয়ের নেতৃত্বে। এখানে অনেক লোক থাকবে। ওই দিন থেকে নিয়ে যতদিন পর্যন্ত আমাদের এই তিস্তা কাজ শুরু করবে না, আমাদের এই আন্দোলন কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আমরা আপনার মাধ্যমে, আমরা জনবাণীর মাধ্যমে আমরা উদারতভাবে আহ্বান জানাচ্ছি অঞ্চলের মানুষকে, তারা যেন সতেরো আঠারো তারিখে এই তিস্তা পাড়ে এসে তাদের যে দাবি, মূলত এই tista nodi রক্ষায় যে তাদের যে দাবি, তাদের নিজেদের দাবিগুলো যেন তারা কথা বলে। তো ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম সদর উপজেলার ছাত্র দলের দলের একজন সংগ্রামী নেতার সাথে। তিনি যেমনটি জানালো যে এই তিস্তাটা যদি খনন হয়, এই তিস্তায় কিন্তু সবসময় পানি থাকবে, এই পানিতে মাছ থাকবে, কৃষকরা কিন্তু এই মাছ চাষ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। পাশাপাশি এই তিস্তার পানি দিয়ে কিন্তু অসংখ্য জায়গায় কিন্তু ফসল চাষ করা সম্ভব হবে। দর্শক, আমরা এখানে আরেকজন বিএনপির ছাত্র দলের নেতা রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। পাশাপাশি ইনি কিন্তু এই tista nodi ভাঙ্গনের ইনি কিন্তু কমিটির দায়িত্বে রয়েছে। আমরা একটু জানতে চাই আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন, এমনকি আপনারা কি কি পদক্ষেপের মাধ্যমে আপনারা এই সভাটি বাস্তবায়ন করবেন।
বিগত দিনে স্বৈরাচারী শেখ হাসিনা ভোটচোর শেখ হাসিনা সরকার এই উত্তর জনপদের মানুষকে বিভিন্ন স্বপ্ন দেখাইছিল tista nodi রক্ষা, তিস্তা যে মহাপরিকল্পনা আছে এটা বাস্তবায়নের স্বপ্ন দেখাইছিল, কিন্তু এটি বাস্তবে রূপান্তরিত করতে পারে নাই। তারও তারই প্রেক্ষিতে আমাদের লালমনিরহাট জেলার প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার, তিনি আঠারো এবং সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি একটি আন্দোলনের ডাক দিয়েছে, জাগো ভাই তিস্তা বাঁচাই। এটি আমাদের গ্রাম্য ভাষায় জাগো ভাই তিস্তা বাঁচাই আন্দোলনের ডাক দিয়েছে। তো এই আন্দোলনে উত্তরবঙ্গের মানুষ, পাঁচ জেলার মানুষ অংশগ্রহণ করবে। এই আন্দোলনে মানুষ অনেক সাড়া দিচ্ছে, মানুষ দিন গুনছে যে সতেরো আঠারো তারিখ কবে আসবে, এই দিন গুনছে মানুষ। একতাবদ্ধ দল দল মত ধর্ম জাতি নির্বিশেষে আঠারো এবং সতেরো তারিখ এই তিস্তা পারে মানুষ অবস্থান করবে। এবং এই tista nodi রক্ষা আন্দোলন যে তিস্তা মহাপরিকল্পনা আছে যেটা, এই মহাপরিকল্পনা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মানুষ এই তিস্তা পারে অবস্থান করবে। যতদিন এই আন্দোলন আমাদের সফল হয় নাই ততদিন মানুষ তিস্তা নদীতে এই অঞ্চলে অবস্থান করবে।
ধন্যবাদ। কথা বলছিলাম আমরা আরেকজন ছাত্র দলের যে নেতা রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। আমরা কিন্তু দেখেছি যে তারাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু লিফলেট বিতরণ করছেন, পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ব্যানার টাঙিয়ে কিন্তু জাগো ভে তিস্তা বাঁচাই এই স্লোগানে কিন্তু মানুষদের সাথে কথা বলছেন। আমরা একটু তার সাথে কথা বলবো, কি পরিকল্পনা করছেন আপনারা এই তিস্তা মহাপরিকল্পনাকে নিয়ে?
হ্যালো, ধন্যবাদ আপনাকে। আমার বাসা যেহেতু এই তিস্তা গোকুন্ডা ইউনিয়নে, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি আমাদের এই তিস্তা পাড়ের মানুষের দুর্গতি। এই বন্যার সময় তাদের বিস্তৃত তাদের কষ্টের ফলিত আবাদ এক নিমিষে ধ্বংস হয়ে যায়, তাদের কান্না, তাদের দুর্গতি, তারা ফ্যামিলি না খেয়ে থাকে। এবং বিভিন্ন সময়ে যখন আমাদের পানি লাগে না, তখন দেখা যাচ্ছে হঠাৎ করে আমাদের ভরপুর আবাদ, তিস্তা চরে যখন ভরপুর আবাদ, সে সময় দেখা যাচ্ছে পানি দিয়ে ভরপুর আমার আবাদ নষ্ট হয়ে যাচ্ছে। এবং এখন আমাদের আবাদ করার জন্য পানি লাগতেছে, পানি পাই পাইতেছি না। এমনকি এই দীর্ঘদিন থেকে এই তিস্তাকে নিয়ে অনেক টালবাহানা শুনতেছি। ভারতের সঙ্গে এই বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে অনেক চুক্তি বাস্তবায়ন করে আমাদের দেশের যেমন পদ্মার ইলিশ তাদেরকে নিয়ে যায়, উভয় দেওয়া খাওয়ানো হয়, কিন্তু আমার তিস্তা পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারে না এসে। তাই আমাদের লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রিয় নেতা জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই তিস্তা পাড়ের মানুষের ভাগ্য উন্নয়ন করার লক্ষ্যে এই তিস্তা বাঁচাও আন্দোলনের ডাক দিয়েছে আগামী সতেরো আঠারো তারিখ। এটা আমরা সতেরো আঠারো তারিখ সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা আমাদের এই যে তিস্তা পরপারের যে পাঁচটি জেলা আছে, এই পাঁচটি জেলায় মানে লিফলেট বিতরণ এবং মানুষকে সচেতনামূলক করতেছি যে এই তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হলে আমাদের তিস্তা পাড়ের মানুষের ভাগ্য উন্নয়ন হবে এবং আমরা সঠিক সময় সঠিক সময় সঠিকভাবে জীবনযাপন করতে পারবো। এমনকি আমাদের বন্যার সময় যে তিস্তা নদীটা যদি খনন করানো হয়, বন্যার সময় দেখা যাচ্ছে যে পানি আমাদের উপরে মানুষের উপর লেভেলে বাড়ি ঘর ভাঙ ভাঙন রোধ করবে এবং এই খরা সময়ে মানুষ এই পানি দিয়ে আবাদ আবাদ করতে পারবে এবং জেলেরা মাছ ধরতে পারবে, তারা তাদের জীবনযাপন সুন্দরভাবে নির্ধারণ করতে পারবে।
ধন্যবাদ দর্শক, কথা বলছিলাম ছাত্র দলের নেতার সাথে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এখানকার তিস্তা পাড়ে যে মানুষ রয়েছে তারা কিন্তু বলতেছে যে আর আমরা রিলিফ চাই না, এবার আমরা আমাদের এই তিস্তা বাস্তবায়ন চাই, আমরা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে চাই। পাশাপাশি এই তিস্তা যে খনন রয়েছে, এই খননটি কিন্তু সম্পূর্ণ হলে কিন্তু এই লালমনিরহাটে এই তিস্তা পাড়ে যে মানুষ রয়েছে তাদের কিন্তু ভাগ্য কিন্তু পরিবর্তন হবে। পাশাপাশি তারা যেমনটি মনে করেন যে আমরা আমাদের নিজের নিজের যে ন্যায্য দাবি রয়েছে এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলনে কিন্তু শরিক থাকবে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী সতেরো আঠারো ফেব্রুয়ারিতে কিন্তু এই তিস্তা পাড়ের মানুষ কিন্তু এই এই তিস্তার এই মাঝামাঝি জায়গায় কিন্তু উপস্থিত হবেন এই দাবি বাস্তবায়নে। এমনকি আটচল্লিশ ঘন্টা কিন্তু এখানে তারা থাকবেন। আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, তিস্তা পাড়ের এমন কৃষকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে শুধু আটচল্লিশ ঘন্টা নয়, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের যদি দীর্ঘদিন অনির্দিষ্টকালের জন্য যদি আমাদের এই তিস্তা পাড়ে যদি থাকতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা অধ্যক্ষ আসাদুল হাবিবের হাত ধরে কিন্তু আমরা এই তিস্তা আন্দোলনের কিন্তু সাথে থেকে যাব। দর্শক, এই ছিল তিস্তা পাড় থেকে সর্বশেষ সংবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দৈনিক জনবাণীর সাথে থাকবেন।